আলাইকুম, আমি প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আক্কাস আলী। আজকে আমি আপনাদেরকে আমরা বাজার থেকে যে দুধ খাই সেটা টেস্ট করে দেখাবো।
টেস্টের জন্য বাজার থেকে দুধ কিনলাম, ইউএসটি মিল্ক।
এটার ভিতরে অ্যানালাইজার আছে, এটা দিয়ে দুধ পরীক্ষা করব আমরা। খুলে দেখি, খুলবে না। খুলে ফেললাম। ল্যাক্টোস্ক্যান মিল্ক অ্যানালাইজার। এটা আমাদের পাওয়ার, পাওয়ারটা অন করতে হবে। তারপরে মেশিনটা ঘোরাইতে হবে। হুম, দিলাম।
ইলেকট্রিসিটি কানেকশন দেওয়ার পর আমাদের মেশিনের পিছন দিকে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন, এটা অন করে দিতে হবে। অন করে দিলাম। এখন দেখুন মেশিনটি অন হয়ে গেছে।
প্রথমে আমাদের ট্যাপ ওয়াটার দ্বারা এই মেশিনের ভিতরে ময়লা পরিষ্কার করতে হবে। এরপর আবার আমাদের এর পরের ধাপে আমাদের গিয়ে ওই ডিটারজেন্ট দ্বারা পরিষ্কার করতে হবে।
পানি দেওয়ার পর বিতে প্রেস করতে হবে।
পরিষ্কার শেষ, ক্লিনড।
এরপর মিল্ক পরীক্ষা করার আগে আমাদের মিল্ক অ্যানালাইজার মেশিনটি পরিষ্কার করতে হবে। এই জন্য ল্যাক্টো উইকলি আর এই ল্যাক্টো ডেইলি, এটা মূলত alkaline detergent and sanitizer solution, এটাতে মেশিন পরিষ্কার করব।
ক্লিনিং এজেন্ট যোগ করার পর আমরা এখানে ট্যাপ ওয়াটার পরিষ্কার পানি দিব। এরপর স্টাইলার দিয়ে হালকা নাড়াচাড়া করে এটা মিক্স করব। মিক্স করা হয়ে গেছে। এখন এটা আমরা ক্লিন করার পর ওখানে রাখবো। রাখার পরে আমরা এই মিল্ক অ্যানালাইজারের বাম দিকে যে বি অপশনটা আছে এখানে চাপ দিব। চাপ দিলে এই পানিগুলো মেশিনের ভিতরে যাবে এবং মেশিনের ভিতর থেকে ময়লা পানিগুলো এখানে চলে আসবে, দেখতে পাচ্ছি।
ক্লিনড ক্লিনড হয়ে গেছে। এখন এটা আমরা ফালাই দেব। এখানে কিন্তু Lacto Daily alkaline detergent and sanitizer use করা হয়েছে, এই জন্য এটা আমরা ফালাই দিব। দিয়ে আবার পরিষ্কার ট্যাপ ওয়াটার দিয়ে আমরা আবার এটা পরিষ্কার করলাম। এবার এটা মূলত তিনবার ধোয়া হয়, এটা আমার তৃতীয় ধোয়া। এবার ট্যাপ ওয়াটার দিয়ে আবার আমরা ধোবো। এটা এখানে দিলাম, এই যে দিয়ে এই যে এখানে চাপ দিতে হবে, ক্লিন, লাস্ট ধোয়া, ধোয়া হয়ে গেল। ক্লিন, আবার ক্লিন করলাম, ক্লিন করলাম। তো এখন আমরা দুধ টেস্ট করব। ফার্ম ফ্রেশ ইউএসটি পূর্ণ ননিযুক্ত দুধ, এই দুধের বিস্তারিত দেখে নিই আমরা। দুধে আমাদের এখানে দুধের কেমিক্যাল কম্পোজিশনগুলো দেওয়া আছে।
এখন স্যাম্পল কাপে দুধ নিব। এমনভাবে দুধ নিব যাতে ইনপুট পাইপটা দুধের মধ্যে প্রবেশ করে। এই দুধের স্যাম্পলগুলো এখন আমরা টেস্ট করব। তো এই স্যাম্পল কাপটি আমাদেরকে ইনপুট পাইপের মধ্যে সংযোগ দিতে হবে। দিয়ে দিলাম,
দিলাম এন্টার, এন্টার দিয়েছি, মেশকাউ।
দুধের টেম্পারেচার অ্যাডজাস্ট করে দুধ এখন অ্যানালাইজ হচ্ছে ওখানে।
দুধ অনেকগুলো ছিল, যে দুটো টেস্ট হবে এটা কিন্তু এই যে ভিতরে যে একটা নল আছে, এই নল দিয়ে ভিতরে চলে গেছে, এই মেশিনের ভিতরে চলে গেছে। তো মেশিনের ভিতরে গিয়ে এটা অ্যানালাইজ করতেছে যে দুধের মধ্যে কোন পুষ্টি কী পরিমাণ আছে। হ্যাঁ, তো এখন কমে গেছে। টেস্ট করা হয়ে গেলে কিন্তু দুধটা আবার এখানে চলে আসবে, এখানে আবার চলে আসবে, দেখতে দেখতে পারবেন। এই দেখেন দুধটা আবার চলে আসলো। আর এদিক দিয়ে কিন্তু আমাদের টেস্ট অলরেডি কমপ্লিট। এখানে একটা এদের যে ফলাফলটা দেখেন, এখন ফলাফলটা দেখতে পাচ্ছেন। এই দুধে ল্যাকটোজ স্কেন আমরা ইউজ করছি। এখানে ফ্যাট হলো three point seven six, very very good. S N F seven point two five, very good. ডেন্সিটিও ভালো, ল্যাকটোজের পরিমাণও অনেক বেশি, খুব ভালো, একদম perfect. Salt zero point five nine, protein two point six four, প্রোটিনের পরিমাণ একটু কম আসছে, protein three point eight three point five হওয়া উচিত ছিল। অ্যাডেড ওয়াটার, ওয়াটার খুব কম, মাত্র বারো বারো পয়েন্ট এক পার্সেন্ট। তো ফ্রিজিং পয়েন্ট ঠিক আছে। পিএইচ, পিএইচটা এখানে সঠিকভাবে আসেনি, কারণ পিএইচ টেস্টের জন্য আলাদা একটা প্রসিডিউর আছে।
মিল্ক স্যাম্পল টেস্ট শেষ হলো। তো মিল্কের প্যাকেটে যে কেমিক্যাল কম্পোজিশন ছিল তার সাথে একটু পার্থক্য দেখতে পেলাম, এটা বিভিন্ন কারণে হতে পারে। তো মিল্ক স্যাম্পল টেস্ট শেষে আমাদেরকে এই মেশিনটা কিন্তু পরিষ্কার করতে হবে। পূর্বে যেভাবে তিনবার পরিষ্কার করেছিলাম, প্রথমে ট্যাপ ওয়াটার, তারপর ডিটারজেন্ট ওয়াটার, তারপর আবার ট্যাপ ওয়াটার, এভাবে তিনবার পরিষ্কার করে আমাদের মেশিনটা রেখে দিলে মেশিনটা ভালো থাকবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং কিছু শিখতে পারবেন। আশা আমি আশা করব আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।